কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু একেবারে প্রচারে বেরিয়ে পড়েছেন। সোনারপুর দক্ষিণ মৈত্র তিনিও কিন্তু রয়েছেন। এক বিশাল মিছিল কিন্তু সামনে এগিয়ে চলেছে। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু সামনে রয়েছেন, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ।
তৃণমূল কংগ্রেসের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ছাপ দিয়ে সায়নী ঘোষকে জয়যুক্ত করুন। আপনাদের সামনে উপস্থিত হয়েছেন প্রার্থী সায়নী ঘোষ। সামনে রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক
দেখতে পাচ্ছেন মানুষের সামনে তিনি কিন্তু একেবারে পৌঁছে যাচ্ছেন এবং ভোট চাইছেন, মানুষকে নমস্কার করছেন। একেবারে রাস্তার দুধারে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ড্রোন ক্যামেরার মাধ্যমেও কিন্তু পুরো এই যে মিছিলটি সেটি কিন্তু কভারেজ চলছে। সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস প্রার্থী, যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, সঙ্গে রয়েছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক ফিরদৌসি, সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র তিনিও কিন্তু রয়েছেন, একেবারে প্রচারে বেরিয়ে পড়েছেন এই মুহূর্তে। আর দেখতে পাচ্ছেন কাউন্সিলর সন্দীপ লস্কর তিনিও কিন্তু রয়েছেন। একেবারে কয়েক হাজার মানুষ কিন্তু সঙ্গে নিয়ে তাদেরকে নিয়ে কিন্তু এই মিছিল এগিয়ে চলেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এই মুহূর্তে কিন্তু ভোট প্রচারে বেরিয়েছেন। সোনারপুর স্টেশন থেকে এক বিশাল মিছিল কিন্তু তার সঙ্গে তিনি সঙ্গে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এবং কাউন্সিলর, এই ওয়ার্ডেরই কাউন্সিলর সোনারপুরের সন্দীপ লস্কর তিনি রয়েছেন এবং বিধায়িকা লাভলি মৈত্র তিনিও কিন্তু রয়েছেন সঙ্গে। একেবারে কিন্তু বিধায়িকা লাভলি মৈত্র তিনিও কিন্তু রয়েছেন এই মিছিলের মধ্যে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই লাইভের মাধ্যমে।
রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের মহানেত্রী সায়নী ঘোষ, আপনারা তাকে আশীর্বাদ করুন। আগামী নির্বাচনে 1 জুন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দেখতে পাচ্ছেন যাদবপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু রয়েছেন একেবারে।
কাউকে সামনে আসতে হবে না, মিডিয়া কিছু নেই, কিছু নেই।
মিডিয়া ছাড়া তো কেউ নেই।
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এলাকার মধ্য দিয়ে এবং বহু মানুষ কিন্তু অপেক্ষা করছেন সায়নী ঘোষ তাকে দেখার জন্য। এবং একেবারে এই মুহূর্তে সোনারপুরের দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ এবং তার নামে দেয়াল লেখাও হয়েছে বহু জায়গায়, কিন্তু দেখতে পাচ্ছেন সেই চিত্র।
এখানে চেঞ্জ করো তো, মানুষের আগে কেউ আসবে না।
একেবারে দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ তিনি এগিয়ে আসছেন বড় একটি মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে সোনারপুর দক্ষিণ বিধানসভায় কিন্তু 13 নম্বর ওয়ার্ডে কিন্তু তিনি জনসংযোগ সারছেন, মিছিল করছেন। সঙ্গে রয়েছেন দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র।
ওদেরকে একটু আলাদা করে দাও না, কেন ওদের সঙ্গে সবাইকে সরিয়ে দাও না, ওদেরকে একটু একা রাখো।
দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু প্রতীক্ষা করছেন, অপেক্ষা করছেন, বহু মানুষ অপেক্ষা করছেন সায়নী ঘোষকে দেখবে বলে এবং তার সঙ্গে কথা বলবেন বলে। ছোট্ট ছোট্ট বাচ্চারা, মহিলারা তারা কিন্তু রয়েছেন। একেবারে সরাসরি সেই চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। এবং ফুল দিয়ে সংবর্ধনা দেবেন বলেও বহু মহিলারা তারা অপেক্ষা করছেন।
আগামী 1 জুন।
আরে একটু ঢুকতে দাও, যেতে দাও।
হয়ে গেল প্রায় প্রচারে এখনো 45 দিন বাকি। আমরা
দেখো তো।
একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন সায়নী ঘোষ তিনি এগিয়ে আসছেন এবং সঙ্গে রয়েছেন সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র। স্লোগান দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন এবং কেমন লাগছে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি জানাবেন, সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দাদা, এই যে মিছিলে জনজোয়ার, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যে উন্নয়ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জনজোয়ার আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানুষ, হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছে সায়নী ঘোষের জন্য। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সোনারপুরের 13 নম্বর ওয়ার্ড এটা। এই ওয়ার্ডের মানুষ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন যে প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবায়িত হয়েছে আজকে। মানুষ আনন্দিত, বেশি করে আনন্দিত মেয়েরা। আজকে দেখুন অন্তত হাজার খানেক মেয়ে রয়েছে আমাদের এই মিছিলে। আজকে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য করে দিয়েছেন, তার জন্য আজকে এই জনজোয়ারে পরিণত হয়েছে। এই নির্বাচনে আমরা যাদবপুরের প্রার্থী হিসেবে সায়নী ঘোষকে প্রায় 2 লাখ ভোটে নির্বাচিত করব, এটা মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবং আমরা বিশ্বাস রাখি যে এবারে ভারতবর্ষ থেকে মোদির মতন একজন একনায়কতন্ত্র নেতাকে ভারতবর্ষের মানুষ পরাস্ত করবে এবং ভারতবর্ষে পরিবর্তন নিয়ে আসবে। আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নাই নাই করে প্রায় 40টা আসন নিয়ে আবার বাংলার মানুষকে তিনি বলবেন যে আমরা দিল্লিতে আমরা এই Bjp র বিরুদ্ধে লড়াই যে করেছি, যে আজকে যেভাবে আমরা দেখেছি ইডি সিবিআই দিয়ে যেভাবে আমাদের বিরোধী এবং তৃণমূল কংগ্রেসকে যেভাবে তারা আজকে ব্লক করতে চাইছে, নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় যে ইডি সিবিআই থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া দিয়ে বিভিন্নভাবে যত এজেন্সি আছে সরকারি তাদের দিয়ে তৃণমূল কংগ্রেসকে তারা আজকে রুদ্ধ করে দিতে চাইছে। বাংলার উন্নয়নকে রুদ্ধ করে দেওয়ার জন্য 100 দিনের টাকা দিচ্ছে না। বাংলার উন্নয়নকে তারা আর্থিকভাবে বাংলাকে মারতে চাইছে, তারা আবাস যোজনার টাকা দিচ্ছে না। তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সেই 100 দিনের টাকা নিজে রাজ্য সরকারের পক্ষ থেকে দিচ্ছেন। তিনি আবাস যোজনার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দিচ্ছেন। বাংলার মানুষ তার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। নমস্কার।
টিভি মিডিয়াগুলোতে দেখা যাচ্ছে Bjp তৃণমূলের থেকেও বেশি আসন পাবে, তারা সমীক্ষা করে দেখাচ্ছে।
আপনারা জানেন যে বিভিন্নভাবে যেভাবে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলকে ইডিআইসিবি দিয়ে তারা আজকে কবজা করার চেষ্টা করছে, তারা Bjp তে নিয়ে আসবার চেষ্টা করছে আর তারা জেলে ভরে দিচ্ছে। ঠিক একইভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি ইনকাম ট্যাক্সের মধ্যে দিয়ে তারা আজকে এই সমস্ত মিডিয়াগুলোকে নিজেদের কন্ট্রোলে নিয়েছে, ভারতবর্ষের গণতন্ত্রকে লুণ্ঠন করছে। মিডিয়াগুলো বাধ্য হচ্ছে আজকে এই ধরনের প্রজেকশন করতে। আমি আপনাকে বলে রাখছি যে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা মিলিয়ে যদি 15টা আসন Bjp পায়, তাহলে আমি বুঝবো যে Bjp ভারতবর্ষের তৃতীয়বার ক্ষমতায় আসবে। Bjp র তৃতীয়বার ভারতবর্ষে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। আমরা এটা পরিষ্কার ভাষায় বলছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 35 থেকে 40টা আসন পাবে, আপনার এই জায়গায় আমরা দাঁড়িয়ে বলতে পারি।
পুরো ভারতবর্ষ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জুড়ে কি মনে করছেন ইন্ডিয়া জোট পারবে এনডিএ জোটকে হারাতে?
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা প্রথমে বাংলার কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় আমরা 35টার ওপর প্রায় 40টার কাছাকাছি আসন দেব। এবং আমি বলে দিচ্ছি খুব পরিষ্কার করে যে Bjp এনডিএ জোট তারা 220টা ক্রস করতে পারবে না। ভারতবর্ষে নতুন সরকার গঠিত হবে। তা না হলে এই ভারতবর্ষের নতুন স্লোগান হয়েছে, নতুন রিংটোন তৈরি হয়েছে, যে রিংটোন বলছে মোদি হটাও গণতন্ত্র বাঁচাও, মোদি হটাও সংবিধান বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও। আজকে মোদি 220টার বেশি আসন পাবে না ভারতবর্ষ জুড়ে। মোদির গ্যারান্টি তো আপনারা দেখেছেন, মোদির গ্যারান্টি আপনারা দেখেছেন। তারা বলেছিল যে বিদেশ থেকে কালো টাকা এনে 15 লক্ষ টাকা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে, বলেছিল 2 কোটি বেকারের চাকরি দেবে, কিচ্ছু হয়নি। মোদির গ্যারান্টি ঝুটা হ্যায়, সারা ভারতবর্ষ বলছে মোদি কা গ্যারান্টি ঝুটা হ্যায় ভাই ঝুটা হ্যায়, মোদি কা গ্যারান্টি ঝুটা হ্যায় ভাই ঝুটা হ্যায়,
झूठा है, झूठा है, झूठा है, झूठा है, झूठा है।
মোদি কা গ্যারান্টি মোদি কা গ্যারান্টি আর দিদির গ্যারান্টি লক্ষ্মীর ভান্ডার, দিদির গ্যারান্টি কন্যাশ্রী, দিদির গ্যারান্টি
দিদির লক্ষ্মীর ভান্ডার, দিদির গ্যারান্টি কন্যাশ্রী, দিদির গ্যারান্টি রূপশ্রী, দিদির গ্যারান্টি কন্যাশ্রী।
দিদির গ্যারান্টি বিনা পয়সার চাল, দিদির গ্যারান্টি রূপশ্রী। সুতরাং ভারতবর্ষে এবার যে মণিপুরে আপনারা দেখলেন যেভাবে মণিপুর জ্বলছে, যেভাবে আপনার হাতরাসের ঘটনা দেখেছেন, মোদি কোনো দায়িত্ব নেয়নি, ভারতবর্ষের কোনো দায়িত্ব তিনি নেননি। আজকে ভারতবর্ষে 2 কোটি বেকারের চাকরি হয়নি, একটি বেকারেরও চাকরি হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষে নতুন সরকার তৈরি হবে। ভারতবর্ষে নতুন সরকার তৈরি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের দিশা দেখাবেন।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।